আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার আর একটা নতুন ব্লগে। এই তো আমরা এখন একটু ডাক্তারের কাছে যাচ্ছি। আমার মাকে ডাক্তার দেখানোর জন্য ডাক্তারের কাছে যাচ্ছি। কয়েকদিন ধরে মার জ্বর, জ্বর কমতেছে না, তাই এখন ডাক্তারের কাছে যাচ্ছি।
কি আলু পুটি না, এটা গুলু পুটি, গুলু তাহলে পুটি না,
চলো চলো,
গুলু।
এই
ভিতরে রেখে বাচ্চা।
আর আবার কোথায় যাবো বাবা আমরা এখন?
আমরা ডক্টরের কাছে যাবো।
ডক্টরের কাছে যাব। তুমি কবে ডক্টর হবে?
আমি তো কালকে চলে যাবো।
কালকে ডক্টর হবে। তো আমরা এখন যাচ্ছি রাস্তায়, একটু আগে গিয়ে অটো উঠবো। এই তো আমাদের গ্রামের বাড়ি থেকে মেন রাস্তায় আসতে একটু সময় লাগে, একটু হেঁটে এসে তারপর অটো সিএনজিতে উঠতে হয়। এই তো আমরা মেন রাস্তায় চলে এসেছি। এখন এখান থেকে অটোয় করে ডাক্তারের কাছে যাব। অটো চলে আসলো, খালি নেই।
খালি তাই দেখো। এখানে হইলেও হয়।
ঘুরাক ঘুরাক অটোটা ঘুরাক। Araf Araf.
আর একটা সব বাড়ি খেয়েছে।
আর এটা হচ্ছে অবদার মোড়। এই গোল চত্বরটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে সব বাস এসে থামে। অবদার মোড়কে সবাই চেনে। এখান থেকে আমাদের বাড়ি আর একটু দূরে। অটো থেকে নেমে ডক্টরের চেম্বারে আসলাম। আজকে আমার মাকে আনোয়ার হোসেন ডক্টরকে দেখাবো। আর এটা ডক্টরের নিজস্ব বাড়ি। Araf Araf বসে বসে পটেটো খাচ্ছে। তো এখন সিরিয়াল দেব, ডক্টর নাকি অপারেশন থিয়েটারে বের হলে সিরিয়াল দিব। ডক্টরের বাসার সামনে ছোট্ট একটা বাগান, তো বড় একটা মেহেদি গাছ।
ডক্টর অপারেশন করতেছে আর আমরা ডক্টরের জন্য ওয়েট করতেছি। আর এই যে খুব সুন্দর একটা লেবু গাছ, অনেকগুলো লেবু ধরেছে ডক্টরের বাসার সামনে।